নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে একটু অন্য আইটেমের রান্না বান্না হবে। একটানা তো মাছ মাংস খাওয়া হচ্ছে, তো কি রান্না হচ্ছে রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি। প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে নিজের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। তো প্লিজ সাথে থাকুন। আর এখন দুপুরবেলা দেখুন কি প্রচণ্ড রোদ, কোনো শীত পড়ার কোনো ভাব নেই, শুধু ভোরবেলা কুয়াশা আর সারাদিন প্রচণ্ড রৌদ্র, এটাই চলছে। ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক। আর আমি এখন দু প্যাকেট সয়াবিন নিয়েছি, সয়াবিনটা কেটে জলে ভিজিয়ে দেবো। তিনটে ডিম আছে, তো তিনটে ডিম দুবেলা খেতে পারবো সেইভাবে রান্না করব। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কেটে নেব। আদাটা ছোট ছোট করে কুচে নেব। এই রান্নাতে একটু টক দই হলে ভালো হয়, এতে একটু টক দই হলে ভালো হয়, আর একটু কাজু বাদাম। তাই এই দুটো আমার হাতের কাছে নেই, আপনারা যখন বানাবেন সেই জায়গাগুলো আমি বলবো রান্না করতে করতে, সেই জায়গাগুলো কাজু বাদাম দিলে আর টক দই দিলে খুব ভালো হয়।
কি খেলা হচ্ছে আয়ুষ?
প্লেন বানাচ্ছি।
দুটো আলু ডুমো ডুমো করে কেটে নেব। ভাত ফুটে গেছে, এখন আলু তাড়াতাড়ি কেটে নিচ্ছি।
ধনে পাতা তুলেছো?
না
কেন আজকে লাগবে না?
না,
কই তুই যে আনতে গেলি ঝুড়ি। লাল শাকগুলো বেছে নেব। ভাত ফুটে উঠেছে।
বন্ধ কর।
ভাত হয়ে গেছে, ফ্যান উনুনে কড়াই বসিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আদা কোচা, গোটা রসুন, পেঁয়াজ কোচা। এর সঙ্গে কয়েকটা কাজু বাদাম দিলে টেস্টটা ভালো আসে। মশলা থেকে ভাজা সেন্ট বেরোচ্ছে। এবার দিয়ে দেবো দুটো টমেটো কাটা, একটু নুন দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়েছে, প্লেটে ঢেলে ঠান্ডা করতে দেবো। কড়াইতে তেল দিয়ে দেবো, আলুটা দিয়ে দেবো, লবণ, হলুদ গুঁড়ো। সয়াবিনটা ভালোভাবে চিপে জল সরিয়ে নেব। তিনটে ডিম সয়াবিনের ওপরে ভেঙে দেবো। সয়াবিনটা খুব ভালোভাবে চিপে নেব, যার জন্য ডিমের যে অংশগুলো সব যেন সয়াবিনের মধ্যে ঢুকে যায়, তবে তরকারির স্বাদটা ভালো হবে।
হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ভালোভাবে মাখিয়ে নেব। আলুটা ভালো ভাজা ভাজা হয়েছে, আলুটা ভালো ভাজা ভাজা হয়েছে। এবারে সয়াবিনটা দিয়ে দেব। আলু আর সয়াবিন একসঙ্গে আরো ভালোভাবে ভেজে নেব। সবজিটা ভাজা হতে থাক, সয়াবিন আলু, আর আমি এই মশলাটা শিলে বেটে নেব। এইটা বাটার সময় টক দই দিয়ে বাটলে খুব ভালো হয় টেস্ট। ভাজা একদম নরম হয়ে গেছে, টপ টপ করে বাটা হয়ে যাবে একবার করে ডলা দিলে। মশলাটা সব বেটে নিয়েছি, এবার প্লেটে তুলে নেব। আর সয়াবিন আর আলুটা কিন্তু খুব সুন্দর রং ধরে ভাজা হয়ে গেছে এদিকে। সয়াবিন আর আলুটা এবার ঢেলে নেব গামলিতে। কড়াইতে তেল দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, ওতে দিয়ে দেবো বাটা মশলাটা। বাটা মশলার জলটা মরে তেল ছাড়বে, তারপর সয়াবিন আলুটা দেবো। মশলা কড়াই গাছ থেকে উঠে যাচ্ছে, ভাজা হয়ে গেছে। এবারে আমি সয়াবিন আলুটা দিয়ে দেবো। ভালোভাবে কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে, কড়ার গা থেকে একদম ছেড়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। ধনে পাতা কুচে নিচ্ছি। শাকটা একটু কুচে নেবো। শাকটা ভালো না, শক্ত শক্ত হয়ে গেছে, ফুল ফুল মতো। বাজারে বিক্রি করে তো, আর কেনা লোকটাও ভালো, যা দেয় নিয়ে চলে আসে। তরকারিটা হয়ে এসছে, এবারে ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি। আর গরম মশলা তো দেওয়াই আছে মশলার সঙ্গে। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। শাক ভাজাটা বসিয়ে দেবো। শুকনো লঙ্কা, গোটা জিরে, থেতো করা রসুন, পেঁয়াজ কোচা, চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ। হলুদ গুঁড়ো তো আর দিতে লাগবে না, হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, ও একাই একশো লাল শাক। একটু ঢাকা দিয়ে দেবো। কাঠের আগুন তো, কয়লাতে আগুন আছে, ওতেই শাকটা ভাজা ভাজা হয়ে যাবে।
কোনটা তো আয়ুষ শাক ভেজে দিই?
না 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 না,
হ্যাঁ, তুমি যে আগের বললে বললে
যা শাক এনেছে।
যে তোমার চিংড়ি মাছ দিলে বিরাট টেস্ট হয়,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ দিয়েছি, খেয়ে দেখো।
চিংড়ি মাছ দিয়েছে?
চিংড়ি দেওয়া আছে তো, খেয়ে দেখো।
কোথায় চিংড়ি? চিংড়ি দেখতে পাচ্ছি না। চিংড়ি দেওয়া নেই।
আচ্ছা অল্প অল্প করে খাও, দেখো টেস্ট কেমন।
অল্প চিংড়ি দেওয়া বলে।
চিংড়ি দেওয়ার কালার হয়েছে দেখছি না,
চিংড়ির কালার, চিংড়ির কালার লাল।
হুম,
খুব দারুণ হয়েছে না আয়ুষ?
হুম
চিংড়ি দিলে আরো ভালো হতো না?
হুম
চিংড়ি পেলে না তুমি?
হুম তুমি তো বললে এক্ষুনি। তাড়াতাড়ি দাও,
এটা ভালো তরকারি বানিয়েছো তো, ওই জন্য এটা চিংড়ি দেওয়া হয়নি, কারণ তুমি আজ খাবে না এটা ছাড়া, ওই জন্য আর ওটা চিংড়িটা দেওয়া হয়নি।
জল দাও তো।
অল্প করে মিশিয়ে দিই, তারপরে ঠান্ডা হয়ে গেলে আবার মিশিয়ে নেবে।
এতে এরকম এত গাঢ় গেবি কেন?
ডিম দেওয়া না, তুমি দেখো নি?
হ্যাঁ,
খেয়ে দেখো।
না খাও, কেমন টেস্ট দেখো।
সাধারণ মেয়ে নয় লো, এ কিরণমালা।
এটা আমিষ সয়াবিন
হ্যাঁ, নিরামিষ সবই না।
না, আমিষ সয়াবিন, সয়াবিন আমিষ, সয়াবিন নিরামিষ আর ডিম আমিষ,
আমি
হুম,
একসঙ্গে আমিষ সয়াবিন।
খেয়ে দেখো তো,
হেবি
হেবি।
হেভি আছে। আমি খাবো,
দারুণ হয়েছে।
আমি নেবো,
হুম,
নিচ্ছে কিন্তু আয়ুষ।
একটু নুনটা কম হয়নি, নিও না।
নুনটা কম দিয়েছে মা,
হুম নুন কম হয়েছে, নিও না।
তাই?
হুম
দেখি কই লবণ কম। আমি ভাবছি সত্যি সত্যি আয়ুষ তুমি আমাকে নিতে দেবে না বলেই করছিলে, তা তুমি একা এত খাবে নাকি?
হুম
আমার দেবো না।
আর আমি খাবো।
আমি শাক ভাজা,
হুম
শাক ভাজা চিংড়ি নেই বলে না আমার দিচ্ছ আজকে।
বুড়ো শাক এনেছে।
ডিমের একটা হালকা টেস্ট আসছে না বাবি?
দারুণ টেস্ট হয়েছে।
হুম। বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।